নমস্কার, সুপ্রভাত। এই শীতের সকালে আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের এই শীতের সকালের একগুচ্ছ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই নতুন পর্ব। জামাইবাবু তো বাড়িতে আছে, আর সকালবেলা বাবা এসছে। তবে জামাইবাবু অবশ্য সকাল সকাল উঠে কোথায় হাঁটতে গেছে, বাড়িতে নেই। আর আমি এখন গিয়ে একটু চা বসাবো, আর সকালবেলায় এই চায়ের আড্ডা দিয়েই শুরু হবে আমাদের এই নতুন পর্ব। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এখান দিয়ে পর্বটা শুরু করলাম। আর শীতের সকালে এরকম শাপলার যে লাল ফুলগুলো ফুটে আছে পদ্ম ফুলেরই মতো দেখতে, দেখে কিন্তু মন জুড়িয়ে যায়। আর খাই বা না খাই দেখতে ভারী সুন্দর। শীতের সকালে এই হালকা হালকা কুয়াশা, তার মধ্যে জলে জলে ফুটে থাকা ফুল, খুব ভালো লাগে এগুলো যেন দেখতে। তো যাই হোক, সাথে থাকুন পুরো পর্বটা, আশা করছি ভালো লাগবে। আর ঐশিকার আজকের শেষ পরীক্ষা, ঐশিকা কিন্তু ভিতরে ভিতরে খুব আনন্দিত হয়ে আছে না যে আজকে শেষ পরীক্ষা। ওই সময় বাচ্চাদের মানে মন থেকে যে আনন্দটা হয় যে পরীক্ষা শেষ মানে আজকের পরীক্ষা দিয়ে এসে খুব আনন্দ করব। অনেকটা দিন চাপের ভিতরে ছিল, আমাদেরও ওই বয়সটা কেটেছে। তো যাই হোক, চলো বাড়ি গিয়ে আর ওদের একটু চা করে দিয়ে আর ভাতটা বসিয়ে দেবো। দিয়ে তারপরে কি করবো, ঐশিকাকে একটু পড়তে বসাবো, কারণ পরীক্ষার শেষ দিনটা পর্যন্ত পাশে থাকতে হবে। না থাকলে এখনকার বাচ্চারা যেমন করে একটু গাফিলতি করে, তো ওর সঙ্গে বসে ওর পড়াটা কমপ্লিট করে দেবো। চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাবা চা নাও। জামাইবাবু এখনো আসলো না তো, কোথায় গেল?
কে গেছে কোথায়?
ঐশিকা ব্রাশ হয়নি? আজকে সুগার ফ্রি বিস্কুট খাও, আজকে মেরি বিস্কুট শেষ।
আচ্ছা, সে বেলার দিকে
হ্যাঁ নিয়ে এসো, মেরি বিস্কুটটা অটোমেটিকই লাগে। ঐশিকা অলিভিয়াও একটু টিফিনে খায়, আর তোমাদের একটু সকালবেলায় চায়ের জন্য লাগে। জামাইবাবু আসবে না নাকি? কোথায় গেল এমন করে, সেটাই তো প্রশ্ন।
কোথায় গেছে?
কোথায় গেছে? সকালবেলা হাঁটতে, কোথায় হাঁটতে গেছে?
হাঁটতে হাঁটতে কোন দিকে গেছে? ওই বাড়ির দিকে গেছে নাকি বা?
বাবা যান বেশি দূরে।
ও বাবা তো অন্য দিক দিয়ে হেঁটে আসছে না।
হ্যাঁ, ওই বাড়ি গেছে।
তাহলে চাই আমি জামাইবাবুর জন্য আবার চা করেছিলাম এক কাপ, আমি চুমুক দিই নাকি?
নাও,
গেছে।
সকালবেলা এমনি মাথাটাও টিস টিস করছিল ঠান্ডাতে, চাটা খেলে ভালো লাগবে।
খেয়ে নাও, জল দাও।
ঠিক আছে দিচ্ছি।
সকালবেলা উঠেই আলু ভর্তা,
এই
অলিভিয়া বলছে মা খিদে পেয়েছে খেতে দাও। আচ্ছা দিচ্ছে দিচ্ছে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি। অলিভিয়ার খুব খিদে পেয়ে গেছে, উঠেছে কিন্তু এক্ষুনি ঘুম থেকে উঠেই খিদে পেয়ে গেছে, বলছে মা ভাত দাও। প্রেশার করলে দেখিনি।
সকালবেলা উঠেই একদম নতুন আলু ভর্তা। হ্যাঁ ভর্তা,
গুড মর্নিং বলো।
জোরে বলো।
পিসেমশাইকে গুড মর্নিং বলেছো?
মনে নেই।
পিসেমশাই হাঁটতে গেছিল, চলে এসছে এক্ষুনি। এসে সকালে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। ঐশিক ওদিকে জিকে পরীক্ষা পড়াশোনা করছে গদির ওপরে বসে বসে। আলুটা এবার মাখাবো
উঠে নিখোঁজ হয়ে গেলে একটা স্মৃতির কিছু গায়ে দেওনি?
না, হ্যাঁ, গায়ে দিলাম না।
গায়ে দিয়েছিলে?
হুম,
এক্ষুনি। খিদে
ও
গায়ে দিয়ে।
খেয়েছো সকালে কিছু?
না,
কি খাবে?
কি খাই, একটু মুড়ি টুড়ি খাবো।
মুড়ি খাবে?
খাবো
আলু মাখা দিয়ে মুড়ি খাবে নাকি?
খাবো।
ধরতে পারে না, আমি তা ধরতে পারে না। কোথায় যাবে? কোথায় যাবে? বাগানে কি আনতে যাবে? সবজি না আনতে যাবে নাকি? বাগানে সবজি হয় তুমি জানো? তাই চলো। হ্যাঁ কি বলছো বলো তো? বাগানে এসছি সবজি তুলবো। কি তুলছো?
চলো।
ওটা কি সবজি? ওরে ওরে, আমি কপি তুলে নেই, একটু ওলকপি তুলে নিই। হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, গাঁদা ফুলের পাতা ছিল না, দেখবে আর কয়েকদিন বাদে ফুল আসবে গাছে, কি সুন্দর। হ্যাঁ আসবে তো। লাল শাক গাছ কি আমার থেকে বড় হয়ে যাচ্ছে নাকি?
তুমি তো আর বাড়ছো না।
হ্যাঁ গাছই বাড়ছে।
তাহলে শুধু খাবারগুলো নষ্ট হচ্ছে নাকি তা কি জানি।
তা খারাপ কথা বলনি, বাড়ছি না আর খেয়ে কি হবে, তাই না?
বড় হয়েছে কিন্তু কপি। আর আমরা তখন ভাবছিলাম বড় হবে না মনে হয়। এই অলিভিয়া এদিকে আসো। হ্যাঁ আসো। এটা বড় হতো কিন্তু আরো। তাহলে দুটো থাক।
না,
এই এই চাষি তো সব মারি দিচ্ছে। কলে নাও তা তুমি বলবে তা তুমি ওখান দিয়ে মারি দিয়ে সব চলে আসছো সবজি। আসো। তবে বেতো শাক বার হয়েছে দেখার মতো এই লাইনটা, পুঁই শাকের মাথা দেওয়া যেখান দিয়ে ওখানটা কিন্তু প্রচুর বেতো শাক বার হয়েছে।
ওই জন্য আমি জল দিচ্ছি তো।
কারণ গত বছরে এইখানে বেতো শাকের গাছ ছিল এরকম বড় বড়, তো সেই দানা পড়েছে তো একদম পুরো বাগান ভরে গেছে। চলো ওলকপি তুলে নিলাম, আর বাজার থেকে একটু মাছ নিয়ে এসছে, মাছ দিয়ে ওলকপি রান্না হবে। সঙ্গে পালং শাক তো কালকে আনাই ছিল, সকালে আর রান্না হয়নি, ওইটা দুপুরবেলাই হবে। চলো ভালো আছো?
তোমাদের এই কপি আমি নিয়ে নেবো,
দেবে?
নিয়ে নি।
দিদিদের গুড মর্নিং বলে দাও তো।
চলো।
টাটা। হ্যাঁ হ্যাঁ, আর একটা দিদি যাবে তো। আসলে এই সময়টা প্রতিটা হসপিটাল থেকে যারা নতুন ছাত্রী মানে ট্রেনিং প্রাপ্ত যারা আছে তারা কিন্তু এই সময়টা সার্ভের জন্য বার হয়। দৌড়াচ্ছে,
হ্যাঁ
দৌড়ে বাবার কাছে চলে গেছে।
হাম দাও তো, হাম দাও তো।
চলো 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 চলো।
সেটা তোর হয়ে গেছে?
আকাশে কি যাচ্ছে বলো তো? এরোপ্লেন। এইদিকে আসো তুমি, এইদিকে আসো, দেখবে মাছ দেখবে, আসো। বাগান থেকে তো ওলকপি তুলে আনলাম, আর বাজারে পালং শাক, ওলকপি, আলু দিয়ে মাছ রান্না হবে। মাছটা অবশ্য এখনো বার করিনি, চাঁদা মাছ নিয়ে এসছে নদীর, তো ওই
যা বল ভালো করে যা।
যাও। হ্যাঁ চাঁদা মাছ নিয়ে এসছো, এক ধরনের সামুদ্রিক মাছ তো নিয়ে এসছে বাজার থেকে, কেটে নিই। আসলে সকালবেলা খাওয়ার পরে এরকম একটু পিঠে আলগা রৌদ্র <laughs> নিয়ে বসলে তো ঘুম ঘুম পেয়ে যায়, যেন সবজি কাটতে বসছে ঘুম ঘুম পাচ্ছে, পিঠের দিকে হালকা হালকা রৌদ্র লাগছে তো ওই জন্য। জামাইবাবু বসে বসে কিন্তু ঘুম পড়ছিল এক্ষুনি জানো।
এই মাছগুলো কিন্তু খুব টেস্টি মাছ।
হোক, টেস্টি হলেই ভালো। তোমার তো বাজার থেকে এই চাঁদা মাছ নিয়ে এসেছিলো, সামুদ্রিক মাছ, নাম জানি না, ওই মাছেই মানে ওই নামেই ডাকি। তোমার তো সামুদ্রিক মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, সেগুলো কেটে ধুয়ে নিয়েছি। সঙ্গে জালের দুটো কই মাছ উঠেছিল, সে দুটোও কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আছে একটু সেই ফুল চিংড়ি বলে যেগুলো, সেই চিংড়ি মাছ, কুচো চিংড়ি। তো মা এই গ্রামে এসেছিলো, তো এই চিংড়ি একটু নিয়েছে, আমি ধুইয়ে পরিষ্কার করে আর চুবড়িতে জল সরাতে দিয়েছি সমস্ত মাছগুলো এখানে। আর রান্নাঘরেও চলে এসেছি, আগে মাছটা ভেজে নেব। আর মাছটা হবে আজকে পালং শাক, ওলকপি, আলু দিয়ে। আর চিংড়ি মাছটা এখন জানি না কি দিয়ে হবে। আর একটু ভেন্ডি ভিজিয়ে দিই, ভেন্ডি ভিজিয়ে রেখেছি, কারণ ভেন্ডিটা ভিজিয়ে রাখলে কত মশাই বলে নাকি ভালো। তো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি, এবার কেটে নেব মাছটা। ভাজতে ভাজতে একটু ভাজা করব। আর চিংড়ি মাছটা মা কী করতে বলে দেখি, সেটাই করব। কিছুটা মাছ এখানে ভাজা হয়ে গেছে, বেশিরভাগই বলা চলে যে ভাজা কমপ্লিট। শেষ ভাগের মাছটা ভাজা চলছে। দুটো কই মাছ সঙ্গে একটা চাঁদা মাছই পড়েছিল শেষে, তো সেই তিনটে ভাজা চলছে। ওলকপি আলুটা আগে কষে নিচ্ছি, তারপরে পালং শাক দিয়ে দেবো। তো কষিয়েছি অনেক, তো অনেকক্ষণ আগে থেকে কষাচ্ছি, আর এখন ভালোভাবে কষানোটাও হয়ে গেছে। এখন দিয়ে দেব কুচো করে রাখা পালং শাকটা। এই যে এখানে আছে কেটে রাখা পালং শাক, তো পালং শাকটা এবার তরকারিতে দিয়ে দেবো। দিলে পালং শাকের যে জল বার হবে তাতেই কিন্তু ওলকপি সিদ্ধ হয়ে যাবে।
কোথায় পেশা করতে যাও আর যাওয়া নিচে যাওয়ার সময় হচ্ছে, জলটা ঢালতে হবে তো।
এগুলো কি চাল? আতপ চাল?
হ্যাঁ, আতপ চাল দিয়ে চিংড়ি মাছের পিঠা করবো।
আতপ চাল দিয়েই হবে। বাহ,
তো চালটা ভেজে দিয়েছিলাম, আর এখন একটু বেটে নেব। আর সঙ্গে এদিকে পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি আর একটু রসুন আদা কুচি নিয়ে নিয়েছি।
এই সময় আজ ও ঝাড় দিলে না তা আমি জল দাও কি জন্য?
রসুন আদাটা বেটে নেব, তো ওই জন্য সব একসঙ্গে নিয়ে এসছে।
একশো বানা
কি বলছো জামাইবাবু? আর
চালের সঙ্গে ফিরে আগে বলি
কি?
সব মশলা একসঙ্গে চালের সঙ্গে ফেলে বাটতে বলছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সে ব্যাপার একই হলো।
ওই আদা রসুন।
আসলে আজকের এই যে চালের পিঠে হচ্ছে চিংড়ি মাছ, তো এটা কিন্তু আবদার হচ্ছে বাড়ির জামাইয়ের, যে চালের গুঁড়ো দিয়ে একটু ফুল চিংড়ির পিঠা করো তো।
ফুল চিংড়ির।
তো জামাইয়ের আবদারে এই হচ্ছে।
চাল বেটে নিয়ে চলে এসেছি, এই যে বাটিতে আছে চাল। চাল বেটে নিয়ে চলে এসেছি, এই যে বাটিতে আছে চাল। চাল বাটাটা বাটিতে আছে। আর এখানে চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি, চিংড়ি মাছের সঙ্গে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি আর একসঙ্গে দিয়ে বাটিনি, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর চালটা একসঙ্গে বেটে নিয়ে এসেছি। তো আস্তে আস্তে সমস্ত মশলা দিয়ে হ্যাঁ মাখাবো। প্রথমে একটু পেঁয়াজটা চেপে নেবো, মানে এমনি কেটেছি পেঁয়াজটা কুচো কুচো করে অবশ্য, তো তারপরেও পেঁয়াজটাকে চেপে নেবো, নিয়ে সমস্ত মশলা আস্তে আস্তে দিয়ে দেবো। আর জিরে, ধনে, মরিচ এগুলো তো আর বাটতে লাগবে না, এগুলো তো এমনি গুঁড়োই আছে, ওই জন্য ওগুলো আর বাটবো না। তো দেখি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ধনে গুঁড়ো দেবো, একটু গোলমরিচ গুঁড়ো দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, আর সঙ্গে দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। চিংড়ি মাছটা পেঁয়াজ আর যা মশলা দিলাম আগে একটু চেপে নেবো, যেহেতু ওটা বাটা আছে অসুবিধা হবে না। তো এইগুলো চেপে নিয়ে তারপরে এর সঙ্গে চাল বাটাটা দিয়ে দেবো। আগেরকার দিনে কিন্তু বেসন নামক কোনো জিনিস ছিল না। আর আমার আগের দুটো তরকারি হয়ে গেছে, ওই জন্য কড়াইটা এধারে খালি পড়ে আছে, আর এই কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। আগেরকার দিনে নাকি মা বললো বেসন বলে কিছুই ছিল না, হয়তো ছিল অতটা জানতো না। বললো আগে যা এরকম মুখরোচক খাবার তৈরি হতো, ওই যে কুমড়ো ফুলের পিঠা বা এরকম চিংড়ি মাছের পিঠা, সব কিছুই কিন্তু ওই চাল বেটেই হতো, আতপ চাল। আর আতপ চালের আরেকটা হয় খুদ। আতপ চাল মানে ধান ভাঙার পরে আতপ চাল ভাঙা হতো, আর সেই চাল ঝাড়লে আবার ছোট্ট ছোট্ট কণা কণা বার হতো, সেগুলোকে খুদ বলে। তো সেই খুদ বেটে দিলে এরকম খুব সুন্দর হয় আর বাটতেও খুব সুবিধা হয়। তো এখন দিয়ে দেবো এই চাল বাটাটা। চাল বাটার মণ্ডটা দিয়ে দিলাম। আর এবারে এই শুদ্ধ মাখিয়ে নেবো। কিন্তু আমি একটা জিনিস দিতে কিন্তু ভুলে গেছি, কি বলো তো? হলুদ গুঁড়ো, ওই জন্য সাদা দেখাচ্ছে। বেসন দিলেও হলুদ অতটাও লাগে না, কারণ বেসনের রং হলুদ, কিন্তু চাল বাটা তো সাদা দেখাচ্ছে। তো সব কিছু মিশিয়ে নিয়েছি, সমস্ত মশলা থেকে আর চাল বাটা যে মণ্ডটা ছিল সেটাও। তো এখন এই মাখানো কমপ্লিটের পরে আমার তেলটাও গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো বড়া আকারে, ছোট ছোট করে বড়া আকারে দেবো তো নাকি না পিঠে মতো করে দিই?
তোমার সুবিধা মতো তুমি রান্নার।
এরকম চেপে চেপে দিলে কি হবে বলো তো, অল্প তেলে অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ।
আর বড় আকারে দিলে একটু তেলটা বেশি লাগবে। একটু নিভো জালে করে দিই, তাহলে আর পুড়বে না, ভালো ভাজা হয়ে যাবে।
রান্না বান্নার পরে এখন কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আর এখন বসছে জামাইবাবু আর মা। তো ঐশিকার বাবা আর ঐশিকা এখনও আসেনি স্কুল থেকে, কর্তামশাই অবশ্য আনতে গেছে, আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো আমরা। তো জামাইবাবু বসতে চাইছিল না, আমি বললাম তুমি বসে পড়ো মায়ের সঙ্গে, দেরি হবে। তার উপরে আমাদের অলিভিয়া আমার কোলে বসে আছে, আজকের একটু ঝামেলা করছে, তাই না, কান্না করছে শুধু। তো চিংড়ি মাছের পিঠা হয়েছে ভালো, মা খেয়েছো? মা তো খাওয়া হয়ে গেছে দেখছি। মা খেয়েছো?
হ্যাঁ খাচ্ছি তো।
মা কিন্তু চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো আজকের, গ্রামে এসেছিলো সেখান দিয়ে। যাই হোক, খেয়ে নাও তাহলে। এই জামার সঙ্গে কথা বলতো তো একটু, জামার সঙ্গে কথা বল। ভালো আছে পিসেমশাই বলো, বলেছে। আসলে ও কাঁদছে তো, ও আর কারোর দিকে তাকাচ্ছে না, এ করছে না। ওর বাবা চলে গেছে, বাবার সঙ্গে যাবে বলে ঝামেলা করছিল, তো সেই নিয়েই এখনও কান্নার সুরটা লেগেই আছে মুখে। তো যাই হোক, তোমরা খেয়ে নাও, আর দেখি অলিভিয়াকে আমি একটু খাওয়াতে পারি কিনা দেখি। ঐশিকা, আজকে তো লাস্ট পরীক্ষা দিলে, বলো কেমন লাগছে তোমার?
ভালো।
বলছে ভালো। মানে ঐশিকা যে খুশি সেটা ওর হাসি দেখেই কিন্তু বোঝা গেল, তাই না? সঙ্গে আর বাবাও একটু মুচকে হাসছে। বলো তোমার কেমন লাগছে ঐশিকা,
হ্যাঁ, আমার ভালো লাগছে, আমার
তোমার কেমন লাগছে তুমি বলো।
ভালো লাগছে তো, আমি একটু রিল্যাক্স হলো আমার।
পরে হ্যাঁ, এটা রিল্যাক্স হলো ঠিক, যে অনেকদিন একটু রেস্ট হবে, কিন্তু তারপরে কিন্তু আবারও দৌড়ঝাঁপ তোমার বেশি হবে।
হোক।
কারণ ঐশিকা আগে যে ওই স্কুলটায় পড়তো, বা এই আজকে পরীক্ষা দিয়ে শেষ করলো যে স্কুলটা, সেই স্কুলটা ছিল বেসরকারি প্রাইভেট স্কুল, তো ওখানে পড়তো। আর আমরা মানে যেটা বলা চলে, আমরা আর ওখানে আর রাখতে পারছি না। আমরা এবার মানে সরকারি স্কুল সোনারপুরে, ওটার নাম কি, সোনারপুর বিদ্যাপীঠ, ওখানে আমরা দেব চিন্তাভাবনা করেছি।
বিদ্যাপীঠ।
তো সেই স্কুলটা এখান দিয়ে অনেকটা দূর, সেই সোনারপুর পার হয়ে ওপারে গিয়ে তারপর ওর স্কুল, তাই তো ওপারে তো না, আমি কোনোদিন যাইনি, তবে যেটা শুনেছি ওপারটায়। তো ওই জন্য বলছি যে যখন স্কুল খুলবে হয়তো কিছুদিন রিল্যাক্স পাবে, তারপরে আবার কিন্তু সেই দৌড়টা আরও বেশি হবে।
তো যাই হোক, কিছু তো করার নেই, আমরা এখানে আর পারছি না বলে ওইদিকে ব্যবস্থা করতে বাধ্য হচ্ছি সরকারি স্কুলে। বেসরকারি জায়গায় রাখলে হয়তো ভালো হতো, কিন্তু আর সম্ভব হচ্ছে না। ওই জন্য আমরা সোনারপুর বিদ্যাপীঠে দিচ্ছি, তাই তো? তো ওখানে ফর্ম তোলা হয়ে গেছে, হয়তো ফর্ম পূরণ করে জমা দিতে হবে কত তারিখে তা কি জানি, সোমবারে।
সোমবারে দিয়ে দিই।
তো জামাইবাবু মায়ের তো আগে খাওয়া হয়ে গেছে, এখন ওরা দুজনেই খাচ্ছে। আর সকাল থেকে চলা পর্বটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শীতের সবজি খাবেন।
হ্যাঁ, সত্যিই তাই। নমস্কার।
টাটা।